ভাইজান ভাইজান ভাই।
জিন্দাবাদ জিন্দাবাদ।
2025 সাল ফুরফুরা শরীফের মধ্যে সবথেকে কিন্তু বেশি ভক্তগণের এবং মানুষের সংখ্যা এবং ভাইজানের ভালোবাসার মানুষের সংখ্যা সবথেকে বেশি দেখা গিয়েছে নওশাদ সিদ্দিকী ভাইজানের বাড়িতে। এবং একটা সমীক্ষা বলছে যে ফুরফুরা শরীফের মধ্যে যতগুলো পীরজাদা বা মানুষ আছে, সবথেকে বেশি ভক্তগণের সংখ্যা 2025 সালে নওশাদ সিদ্দিকী ভাইজানের বাড়িতে। এবং ভাইজান তিনি যেভাবে মানুষকে পরিষেবা দিচ্ছেন, এই রমজান মাস চলছে, কতগুলো মানুষ বা কত মানুষ, লক্ষ লক্ষ মানুষ কিন্তু না খেয়ে সারা দিনটা কত ডিস্টেন্স থেকে এসছে এবং সন্ধ্যাবেলা যে ইফতার বা সমস্ত যাবতীয় খাদ্য যে পরিষেবা দিচ্ছেন নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি যেভাবে, তো জাস্ট সত্যি এটা একটা খুবই ভাবার বিষয় সত্যি। আজকে ফুরফুরা শরীফের যে লাস্ট তৃতীয় দিন, যে 21, 22, 23, আজকে হচ্ছে 23শে ফাল্গুন। সো একটা জিনিস আমরা দেখতে পেলাম যে ফুরফুরা শরীফের মধ্যে যতগুলো পীরজাদা বা মানে মোল সাহেব আছে, সত্যি বলতে সবথেকে বেশি বর্তমানে কিন্তু কম বয়সী হিসাবে নওশাদ সিদ্দিকী ভাইজানের বাড়িতে বা পাশে আশেপাশে কিন্তু সবথেকে ভক্তগণ ও লোকজনের সংখ্যা ও ভাইজানের ভালোবাসার মানুষের সংখ্যা অনেক বেশি। অন্যান্যদের পীরজাদাদের কম্পেয়ার করলে এবং তুলনামূলকভাবে সবথেকে বেশি সংখ্যক ভক্তগণ ও ভালোবাসার মানুষ কিন্তু নওশাদ সিদ্দিকী ভাইজান ও আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়িতে। তো এই যে furfura sharif প্রতি বছর কিন্তু লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ কিন্তু আসে, শুধু পশ্চিমবাংলা নয়, শুধু ভারতবর্ষ নয়, ভারতবর্ষের বাইরে থেকেও এমনকি অন্যান্য কান্ট্রির থেকেও কিন্তু অনেক সংখ্যক প্রচুর মানুষ কিন্তু আসে ফুরফুরা শরীফে। দাদা হুজুর মানে ভালোবাসার মানুষ এবং দাদা হুজুরকে সবাই মন থেকে ভালোবাসে, তো প্রতি বছর কিন্তু আসে। তো আজকে হচ্ছে লাস্ট 23শে ফাল্গুন। তো সত্যি মানে নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি যেভাবে ভক্তগণদের বা ভালোবাসার মানুষদেরকে তিনি ট্যাকেল করছেন এই রমজান মাসে, যেভাবে সাহায্য করছেন, সত্যি দেখার বিষয় কিন্তু এটা একটা ভীষণ কিন্তু একটা এক্সাইটেড বিষয় এটা। মানে ফুরফুরা শরীফে কিন্তু অন্যান্য পীরজাদাদের বাড়িতে কিন্তু এতটা পরিষেবা কিন্তু ভালো নেই যতটা কিন্তু নওশাদ সিদ্দিকী ভাইজানের বাড়িতে আছে। বিশেষ করে আমরা কালকে গেছিলাম, তো সেখানে কিন্তু একটা জিনিস দেখতে পেলাম যে অন্যান্য বছরের থেকে কিন্তু এই 2025 সালে সবথেকে নওশাদ সিদ্দিকী ভাইজানের বাড়ির আশেপাশে কিন্তু বা বাড়িতে কিন্তু সবথেকে মানুষের সংখ্যা বা ভক্তগণের সংখ্যা সবথেকে বেশি। জাস্ট এটা কিন্তু আমরা একটা কনসেপ্ট করলাম। এই যে এখন রমজান মাস চলছে, কত মানুষ কত ডিস্ট্যান্স থেকে এসছে না খেয়ে সারা দিন, কিন্তু নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি যেভাবে ওই সমস্ত মানুষের জন্য সন্ধ্যাবেলা ইফতার এবং যাবতীয় কিন্তু খাদ্য এবং ভাত, মাংস বা যাবতীয় খাদ্য কিন্তু পানি থেকে স্টার্টিং সমস্ত কিছু কিছু কিন্তু ভক্তগণদের যেভাবে কিন্তু সত্যি চালিত করছেন, জাস্ট একটা দেখার বিষয়টা কিন্তু। আর সবথেকে বড় কথা যে নওশাদ সিদ্দিকী ভাইজানের বর্তমানে ভালোবাসার মানুষের সংখ্যা কিন্তু জাস্ট ভাবা যায় না এতটা সত্যি।